আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি 10 মে 2024 তারিখের রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো 10 মে 2024 তারিখ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় কি কি সার্কুলার এই সপ্তাহে প্রকাশিত হয়েছে, সবগুলা সার্কুলারের বিস্তারিত এবং শিরোনামগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব এবং সার্কুলারগুলো দেখানোর চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন 10 মে 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় এই সপ্তাহে কি কি সার্কুলার প্রকাশিত হয়েছে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি তথ্য দিয়ে রাখি, আমার এই চ্যানেলে শুধুমাত্র সরকারি চাকরি সার্কুলার ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, এখানে কোনো প্রকার ভুয়া সার্কুলার আপলোড দেওয়া হয় না। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঠিক সার্কুলারগুলো আপনারা সংগ্রহ করুন। এছাড়াও আপনারা চাইলে আমার এই চ্যানেলে অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলার ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সার্কুলার আপলোড দেওয়া হয়েছে, কর কমিশনারের সার্কুলার আপলোড দেওয়া হয়েছে এবং মে মাসের পুরো সরকারি চাকরির সার্কুলারগুলাই কিন্তু এখানে আপলোড দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি চাকরি সংবাদ পত্রিকায় কি কি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে দেখেন প্রথম যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, এখানে মোট 261 জন 61টি লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের চাকরি, মোট পদ সংখ্যা হচ্ছে 350 জন। এই সার্কুলারে পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, তার পরিবহন ড্রাইভার, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল কর্মী, পাম্প অপারেটর এবং ডাক বিতরণ লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইলে সার্কুলার প্রকাশিত হয়েছে, এই সার্কুলারে 219 জন লোক নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারের স্বাস্থ্য সহকারী পদ 192 জন। এই সার্কুলার শুধুমাত্র টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এরপরে দেখেন কর কমিশনের কার্যালয় কর অঞ্চল ঢাকা 21শে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট পদ সংখ্যা হচ্ছে 111 জন। এই সার্কুলারে মোট অফিস সহকারী কাম কম্পিউটার 24 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 21 জন, উচ্চমান সহকারী 21 জন এবং প্রধান সহকারী হচ্ছে 21 জন, কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে।
এরপরে দেখেন কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, এটা হচ্ছে 22শে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 23 জন এবং অফিস সহায়ক 22 জন, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 20 জন, উচ্চমান সহকারী 20 জন, প্রধান সহকারী হচ্ছে 18 জন এবং কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকাতে অফিস সহকারী হচ্ছে 23 জন, মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে 21 জন, উচ্চমান সহকারী 18 জন, প্রধান সহকারী 18 জন এবং কম্পিউটার অপারেটর জন। এখানে মোট 103 জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের চাকরি, মোট পদ সংখ্যা হচ্ছে 51 জন। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকা 23-এর চাকরি, মোট পদ সংখ্যা হচ্ছে 70 জন। তারপরে দেখেন এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি। এরপরে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলায় চাকরি, মোট পদ সংখ্যা হচ্ছে 7 জন। এখানে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের যে চাকরিটা সেটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আবেদন করবেন। এরপরে দেখেন উৎস কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকায় চাকরি, পদ সংখ্যা হচ্ছে 18 জন। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 16-তে ঢাকা 16-তে চাকরি, পদ সংখ্যা হচ্ছে 93 জন। সম্মানিত ভিউয়ার্স, 10 মে 2024 রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকার প্রথম পৃষ্ঠায় যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে সেগুলোর শিরোনাম এবং বিস্তারিতগুলো সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমরা দেখে নিই শেষ পৃষ্ঠায় কী কী সার্কুলার প্রকাশিত হলো এই সপ্তাহে। প্রথম পৃষ্ঠার পর আমরা শেষ পৃষ্ঠায় চলে এসেছি। শেষ পৃষ্ঠায় হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাটের চাকরি, লোক 82 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে স্বাস্থ্য সহকারী হচ্ছে 76 জন। তারপর বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের চাকরি, এটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে, মোট 48 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে কর কমিশনার কার্যালয় ঢাকায় 43 জন লোক নিয়োগ দেওয়া হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটিতে 15 জন লোক নিয়োগ দেওয়া হবে। খ্রিস্টান মিশন শিক্ষা সেক্টরের চাকরি, এখানে বিকাশ গ্রুপের চাকরি। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে পটুয়াখালীতে চাকরি, এখানে মোট 11 জন লোক নিয়োগ দেওয়া হবে। ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের চাকরি। এরপরে দেখেন বিএএফ শাহিন কলেজ ঢাকায় চাকরি। তারপরে হচ্ছে অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের চাকরি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের চাকরি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চাকরি, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের চাকরি। এই ছিল শেষ পৃষ্ঠায় যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে তার শিরোনামগুলো। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে 10 মে 2024 তারিখের সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় যে সকল সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে এই সার্কুলারের শিরোনাম এবং সংক্ষিপ্ত আকার বিস্তারিতগুলো তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে পরবর্তীতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।